ঈদুল আজহার আলোচিত সিনেমা তুফান মুক্তির পর দেশে তো বটেই, আন্তর্জাতিক অঙ্গনেও বেশ সাড়া ফেলেছে এটি। বিদেশেও হাউসফুল যাচ্ছে সিনেমাটির শো। তুফান ঝড়ের মধ্যেই গত সোমবার সকালে প্রকাশ্যে এসেছে এর নতুন একটি গান। জনপ্রিয় সঙ্গীতশিল্পী হাবিব ওয়াহিদের কণ্ঠে থাকা গানটির শিরোনাম ফেঁসে যায়। এর আগে প্রকাশ্যে এসেছিল এই সিনেমা লাগে উড়াধুরা গানটি। ইতিমধ্যে তা লুফে নিয়েছে শ্রোতারা। অন্যদিকে পর্দায় যারা সিনেমাটি দেখেছেন তাদের আগ্রহ রয়েছে অন্য গানগুলো নিয়েও। তারই ধারাবাহিকতায় নতুন গানটি ফেঁসে যাই লিখেছেন তন্ময় পারভেজ, সুর সঙ্গীত আয়োজন করেছেন আরাফাত মহসিন নিধি। রোমান্টিক ঘরানার এই গানের দৃশ্য শাকিব খানের সঙ্গে মাসুমা রহমান নাবিলার প্রেমের রসায়ন দেখা গেছে। উল্লেখ্য, মুক্তির পর থেকেই তুফান ঝড় বইছে দেশের সিনেমাগুলোতে। ভারতীয় সিনেমা বিশ্লেষক সমালোচক তরণ আদর্শ জানিয়েছেন, ভারতে আগামী পাঁচ জুলাই মুক্তি পাচ্ছে এটি। এর আগে গেল আঠাশ জুন সিনেমাটি একযোগে মুক্তি পেয়েছে পনেরোটি দেশে।